Welcome to ArkoDeep Academy. আজকে আমরা শিখব soroborno দিয়ে বাক্য গঠন।
সরিয় সরিয়তে অজগর অজগরটি আসছে তেড়ে।
সূর্য সূর্যতে অজগর অজগরটি আসছে তে।
সরায়া সরায়াতে আম Amti ami khabo pere.
সরায়া সরায়াতে আম Amti ami khabo pere.
রস্যই রস্যইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্যই রস্যইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল পাখি শিকার ধরে।
দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল পাখি শিকার ধরে।
রস্য রস্যৌতে উট উট চলেছে মুখটি তুলে।
রস্য রস্যৌতে উট উট চলেছে মুক্তি তুলে।
দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে।
রি রিতে ঋষি ঋষি মশাই বসেন পূজায়।
রি রিতে ঋষি ঋষি মশাই বসেন পূজায়।
এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে।
এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে।
ওই ওইতে ওই দেখো ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই ওইতে ওই দেখো ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও ওতে ওল ওল খেও না ধরবে গলা।
ও ওতে ওল ওল খেও না ধরবে গলা।
ঔ ঔতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা।
ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা। Thank you.